প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. মেষ লগ্ন মেষ রাশি এরিস সাইনের জাতক জাতিকাদের 2024 জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মেষ রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি মেষ লগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য মেষ লগ্ন রাশির সাপেক্ষে পঞ্চমপতি রাজ্যকারক গ্রহ হয়ে নবম স্থান ধনুতে থাকছেন। তারপর 15ই জানুয়ারি আপনার দশম স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে যারা স্টাডি ভালোবেসে করে থাকেন তারা এ সময় নিজের চেষ্টায় সফলতা আসতে দেখবেন। এ সময় উচ্চশিক্ষার সফলতা দেবে সূর্য। যারা গভর্নমেন্ট জবের কোনো এক্সাম দেবেন কিংবা প্রিপারেশান নিতে চলেছেন তাদের ক্ষেত্রে শুভ পরিণাম কিন্তু আসতে দেখা যাবে। যারা প্রেম করছেন তারা এ সময় একই সঙ্গীতে লয়াল থাকার চেষ্টা করবেন। 15ই জানুয়ারির পর থেকে আপনার কর্মস্থান কিংবা অফিস রিলেটেড জায়গা থেকে কোনো প্রেমজ সম্পর্ক বা লাভ ইন্টিমেসি কিন্তু আসতেই দেখা যাবে। যারা এ সময় সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন তারা অবশ্যই চেষ্টা করুন, শুভ পরিণাম কিন্তু সূর্য দেবেন বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল লগ্ন রাশিপতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস নবম স্থান ধনুতেই থাকছেন, যার ফলে এ সময় আগের তুলনায় স্বাস্থ্যে কিছুটা শুভফলের প্রাপ্তি কিন্তু আপনার হতে চলেছে। নতুন বছরের শুরু থেকেই আপনার জীবনের অবস্ট্যাকল আপনি দূর হতেই দেখবেন। এ সময় সাহস, পরাক্রম ও যোগাযোগ ব্যবস্থা আরও আপনার উন্নত হবে। যারা জন্মস্থান থেকে দূরে চাকরি বা ব্যবসা করতে যেতে চাইছিলেন কিংবা দূর ভ্রমণে বের হতে চাইছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভফলের প্রাপ্তি করাবে এই মঙ্গল গ্রহ। এ সময় জমি জায়গা, বাড়ি গাড়ি বা ফ্ল্যাট ক্রয় করার সুযোগ কিন্তু আপনার আসতে পারে। তবে সামনের মানুষকে বুঝে শুনে তবেই কোনো লেনদেন বা ডিলিংসের সিদ্ধান্ত কিন্তু আপনারা নেবেন। এরপর এই জানুয়ারি মাসে বুধ ত্রিশরায় প্রতি মারকগ্রহ হয়ে অষ্টমে বৃশ্চিকে থাকছেন। তারপর 8ই জানুয়ারি নবমে ধনুতে গমন করে যাবেন, যার ফলে এ সময় আগের কিছু পেয়ে থাকা অবস্ট্যাকল যা আগে কোনোভাবে দূর হয়নি তা এ সময় আপনারা দূর হতেই কিন্তু দেখতে পাবেন। মাসের প্রথম সপ্তাহে আপনার পুরনো কিছু ভুল যা আপনি আগে করেছিলেন সেই ভুল শুধরে নেওয়ার মোক্ষম সময় বলেই জানবেন। যারা আগে কোনো রোগের ইঙ্গিত পেয়েছিলেন কিন্তু চিকিৎসা করাননি তারা 8ই জানুয়ারির মধ্যে সেদিকে কিন্তু ধ্যান দিলে শুভ পরিণাম পেতেই কিন্তু দেখা যাবে, বিশেষ করে আপনার স্বাস্থ্যের প্রতি। এ সময় আপনার শত্রুহন্তা যোগ চলছে, তাই শত্রুদের নিয়ে কিন্তু মাথা নষ্ট করতে যাবেন না। অবলীলাক্রমে শত্রুনাশ হতেই দেখা যাচ্ছে। এ সময় শত্রুদের কিছু খারাপ খবর আপনার কানে কিন্তু আসতে পারে বলেই জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি নবমপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার লগ্নরাশি মেষেই থাকবেন, যার ফলে এ সময় স্পাইসি ঝাল মশলা জাতীয় খাওয়া দাওয়া থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন। ভাগ্য বৃদ্ধির জন্য আপনার বুদ্ধি, পরিশ্রম ও দক্ষতাকে দায়ী করবে বৃহস্পতি। তাই এ সময় বুদ্ধি, পরিশ্রম ও দক্ষতা বাড়ানোর চেষ্টায় আপনাকে কিন্তু লেগে থাকতে হবে। এ সময় নতুন কোনো প্রেমজ সম্পর্কে আপনারা আসতে পারেন, কিংবা যাদের আগে প্রেমে ব্রেকআপ হয়েছিল তারা সেই পুরনো প্রেম কিন্তু এ সময় ফিরে পেতে পারেন বলেও জানা যায়। যারা বিবাহের জন্য ভাবছিলেন এ মাসের মাঝামাঝির পর তাদের কিন্তু বিবাহ হতে পারে, কিংবা বিবাহের পাকা কথা সম্পন্ন হওয়ার জন্যে পুরো মাসটি আপনার ক্ষেত্রে শুভসূচক বলেই জানবেন। যারা ব্যবসায় আগে বেশ কিছু লসের সম্মুখীন হয়েছিলেন এ সময় বৃহস্পতি আপনাকে ব্যবসায় প্রোগ্রেস করিয়ে আগের সেই লস কিন্তু মেক আপ করে দেবেন বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে শুক্র সপ্তমপতি মারগ্রহ হয়ে অষ্টম স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর 19শে জানুয়ারি শুক্র আপনার নবমে ধনুতে প্রবেশ করে যাবেন, যার ফলে এ সময় অর্থ সম্পর্কিত বেশ কিছু ব্যাপারে শুভফল আসবে। পুরনো অচল সম্পত্তি আপনার লাভ হতে পারে, কিংবা কোনো মৃত মানুষের প্রপার্টি এ সময় আপনার নামে ট্রান্সফার হওয়ার যোগ কিন্তু চলবে বলে জানবেন। এ সময় ব্যবসায় অত্যাধিক প্রোগ্রেসের জন্য কিছু অবস্টাকেল এলেও তা আপনি দূর করতে পারবেন। কিছু চাহিদা এ সময় আপনি কম করার চেষ্টা করবেন। যদি আপনি ব্যবসা থেকে ধনবান হতে চান তাহলে এ সময় আপনার ব্যবসা সিমিলারিটি যে ব্যবসা আছে সেই থেকে কিন্তু কিছু নলেজ বা ইনফরমেশান জোগাড় করে নিজের ব্যবসায় সেটা কাজে লাগালে ব্যবসায় ধনবৃদ্ধি কিন্তু হতেই দেখতে পাবেন। 19 তারিখের পর শুক্র নবমে গেলে যারা দূরে ব্যবসা করেন কিংবা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে জুড়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ পরিণাম আসতেই দেখা যাবে। এ সময় আপনার স্বামী বা স্ত্রীকে গুরুত্ব দেবেন, তার চাহিদা সবটা না পূরণ করতে পারলেও কিছু চাহিদা অবশ্যই কিন্তু পূরণ করবেন, তাতে আগামী দিনে আপনার দাম্পত্য সম্পর্ক আরও মজবুত হতেই কিন্তু আপনি দেখতে পাবেন। শুক্র অষ্টমে থাকায় কিছু মানুষের এ সময় সুন্দর বা সুন্দরীর সাথে বাহ্যিক সম্পর্ক তৈরি হওয়ার কিন্তু ইঙ্গিত থাকছে এবং তা বেশ এক্সপেন্সিভ হতেও কিন্তু দেখা যাবে। তবে এই ব্যাপারে শুভফল কিন্তু ক্ষণিকের জন্যই আপনি পাবেন, সেটা কিন্তু অবশ্যই ভুলে যাবেন না। এরপর এই জানুয়ারি মাসে শনি লাভপতি সমকারক গ্রহ হয়ে আপনার একাদশ ভাব লাভস্থান কুম্ভে সক্রিয় হয়েই থাকছেন, যার ফলে এ সময় আপনাদের ইচ্ছাপূর্তির জন্য আগের করা চেষ্টা সফল হবে। তবে ইচ্ছা পূরণ তবেই হবে যদি আপনি ন্যায়নীতিশীল, কর্মঠ ও বাস্তববাদী হন। এ সময় আপনার সন্তান সুশিক্ষা পাবে, তাদের আদর্শবান ও বাস্তববাদী হওয়াকে শনি কিন্তু নির্দেশ করছেন। তবে তারা ডেসপারেট হলে এক্ষেত্রে শনি কিন্তু কিছু বিপরীত ফলও দিয়ে থাকবেন বলেই জানবেন, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এ সময় আপনার কর্মের স্ট্রাগল থাকলেও প্রমোশন কিন্তু আসবে, এছাড়াও ব্যবসায় সফলতা আসবে। তাই এ সময় চাকুরি ও ব্যবসা এই দুই পথ থেকেই ধনবৃদ্ধি হওয়ার কিন্তু ইঙ্গিত শনি দেবেন বলেই জানা যায়। তবে শনি ধৈর্য ও সততার কারক গ্রহ, তাই এ সময় নিজের প্রেমজ সম্পর্কে সৎ থাকার কিন্তু চেষ্টা করবেন। জোর করে প্রেমিক বা প্রেমিকাকে নিজের কিছু চাহিদা কিন্তু চাপিয়ে দিতে যাবেন না। এছাড়াও এ সময় সঙ্গীর সাথে জোরপূর্বক দৈহিক চাহিদা মেটাতে গেলে তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে বলেও জানা যায়। যেহেতু শনি একাদশপতি হয়ে একাদশে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম স্থান প্রেমভাবে বা সম্পর্কের স্থানেই কিন্তু দিচ্ছেন, এক্ষেত্রে এ সময় শনির পথে চলবেন, অর্থাৎ ধৈর্যশীল, ন্যায়নীতিবিদ ও আদর্শবান হওয়ার চেষ্টা করবেন।
এরপর নির্দল গ্রহ রাহু আপনার দ্বাদশে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার ষষ্ঠ স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় কিছু ব্যয় কিন্তু আপনাকে সমস্যা এনে দেবে। ব্যয়ের দিকে সামঞ্জস্য এ সময় রাখার চেষ্টা করবেন। রোগ বা হসপিটালাইজেশনের জন্য কিন্তু আপনার ব্যয় হতে দেখা যাবে। এ সময় বিদেশ যাত্রা, প্রবাসী হয়ে থাকা, বিদেশে গিয়ে সন্তান ধারণ করা, জন্মস্থান থেকে দূরে বিবাহ করা কিংবা রোগের জন্য দূর যাত্রা হওয়াকে রাহু কিন্তু নির্দেশ করছে বলেই জানা যায়। ষষ্ঠে কেতু থাকায় এ সময় আপনার গুপ্তশত্রু বৃদ্ধি পেলেও তাতে আপনি মাথা নষ্ট কিন্তু করতে যাবেন না। চেষ্টা করবেন তাদেরকে এড়িয়ে চলার। এক্ষেত্রে আপনার শত্রুনাশ হওয়ার ইঙ্গিত থাকবে বলেও জানবেন। তবে যারা বাইরে কাজকর্ম করে থাকেন তারা এ সময় নিজের পারিপার্শ্বিক দিক থেকে সাবধান হবেন। বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার প্রতি অনিয়ম করবেন না এবং ফিজিক্যাল ইন্টিমেসির দিকে বুঝে শুনেই কিন্তু পা ফেলবেন। তো মেষের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে পুরো মাস আপনি রাহু কেতু শান্তির জন্য যে কোনো পাখি কিংবা মাছেদের কিছু শস্যদানা বা খাবারের টুকরো কিন্তু খাওয়াবেন। গরিব, ভিক্ষুক ও বিকলাঙ্গ মানুষদের সাধ্যমতো কিছু দান দেবেন। বুধ ও শুক্রের মারকত্ব দূর করার জন্যে এ মাসে কোনো ছোট শিশু কিংবা কোনো নারীকে ঠকানো বা তার সাথে দুর্ব্যবহার করা কিংবা মানসিক কষ্ট দেওয়া থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।